যদি হৃদয় পাষাণ হয়, যদি অপরাধ মলিন চিত্ত হয়, তাদের হৃদয়টা ক্রমে পাষাণ হয়ে যায়। হৃদয় যখন পাষাণ হয়ে থাকে তখন হরিনাম গ্রহণ করেও তার হৃদয়টা বিগলিত হয় না। পাপ অপরাধ এদের প্রাবল্যের জন্য যদি হৃদয় কঠিন হয়ে যায়, অপরাধের পর অপরাধ করছি, অপরাধের প্রতি সচেতন হচ্ছি না, অনর্থ পোষণ করেই যাচ্ছি, অনর্থকে হৃদয় থেকে দূর করবার প্রচেষ্টা করি না, বা প্রচেষ্টা যারা সাহায্য করবেন, শাসন করবেন, তাদের শাসন মানি না, তখন অনর্থগুলো জমতে জমতে বহুদিন হৃদয়ের মধ্যে, চিত্তের মধ্যে বাসা করে থাকে, তখন হৃদয়টাকে, চিত্তটাকে পাষাণ করে দেয়। এইরূপ অবস্থায় শৌনক ঋষির কথায় যে অপরাধ মলিন চিত্তে কৃষ্ণ নাম গাইলে, কৃষ্ণ সেবা করলে তার হৃদয়টা বিগলিত হয় না, তার হৃদয়টা দ্রবীভূত হয় না, নরম হয় না, চোখ দিয়ে জল বেরোয় না, মায়া কান্নাটা কাঁদে, ছেলে মেয়ের স্বামীর বিয়োগে কাঁদে, কিন্তু কৃষ্ণকে পাওয়ার জন্য কৃষ্ণ ভক্তির ফলস্বরূপ যে ক্রন্দন, অশ্রু, সেটা আসে না।